শহীদদের যে স্মরণ সভা হওয়ার কথা, সেই স্মরণ সভাটি হচ্ছে আমরা বলেছিলাম যে যে আমাদের যে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যেই লিস্ট তালিকা করা হচ্ছে, তো সেই তালিকার উপর ভিত্তি করে কিন্তু এই স্মরণ সভাটি করা হবে। সেটা একটা সম্ভাব্য তারিখ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর ঠিক করা হয়েছিল, বা তার আশেপাশে কোনো একটা তারিখ। তো ওই তালিকাটা যেহেতু অনগোয়িং, সেজন্য চোদ্দো তারিখেই আমরা চোদ্দো তারিখেই স্মরণ সভাটি করা হচ্ছে না। মূলত তালিকাটি আরও চূড়ান্ত হলে এই তালিকার উপর ভিত্তি করে আমরা শহীদদের স্মরণ সভাটি আয়োজিত আয়োজন করব। এবং এখন পর্যন্ত আমাদের কাছে সাতশো আটাইশ জন আটাইশ জনের শহীদের একটা তালিকা এসেছে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক আজকে পর্যন্ত, এবং তাদেরকে ভেরিফাই করা হচ্ছে, মানে তাদের অ্যাড্রেস খুঁজে তাদের পরিবারের সাথে যোগাযোগ করা হচ্ছে। আর হচ্ছে বিশ হাজার দুইশো তেষট্টি জন হচ্ছে আহত এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের তালিকা অনুযায়ী। আরও বেসরকারি বিভিন্ন উৎস অনুসারে আমরা কিন্তু এর আমি এর আগে বলেছি আটশোর মতো একটা তালিকা আর কি আমাদের সাথে আছে, সেগুলো এখন জাস্ট ভেরিফাই করা হচ্ছে। এবং জেলা প্রশাসকদের বলা হচ্ছে বলা হয়েছে নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রত্যেক জেলা ওয়াইজে একটা তালিকা করে তারা পাঠায়, এবং আগামী রবিবারের মধ্যেই একটা আমরা হয়তো একটা চূড়ান্ত তালিকা হয়তো পাবো।